আজ আমি বেইমানি করব, আমি চুরি করব। এখানে বসে থাক জয়ন্ত, তুই এখানে একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি তোর জন্য খাবার নিয়ে আসবো। ওই তো ওই তো দূরে দোকান দেখা যাচ্ছে, আজ আমি দোকানে যাব, আজ আমি ডাকাতি করব, আমি চুরি করব, আজ আমি বেইমানি করব। দেখ দেখ শনি দেখ, যদি পারিস আজ আমায় বাধা দে, দেখিব তোর কতখানি শক্তি। ওই তো ওই তো দূরে দোকান, হে না না, আমি দোকানে যাবো, আমি চুরি করবো, আমার ছেলের জন্য আমি ডাকাতি করবো। না না না, আমার ছেলে অনাহার থাকতে পারে না। ওই তো ওই তো দোকানদার, দোকানদার ঘুমিয়ে গেছে, এই সুযোগ আমাকে খাবার দিয়ে যেতে হবে। না না, আমার ছেলে উপোস থাকতে পারে না, আমি আমি চুরি করবো। দেখ শনি দেখ, যদি পারিস সময় বাধা দে, আর যদি পারিস সময় বাধা দে। এই তো দাদা, এই তো এই সুযোগ, এই সুযোগ আমি খাবার কিনে নিয়ে যাবো, খাবার কিনে নিয়ে যাবো আমি, খাবার কিনে নিয়ে যাবো। বলুন বলুন দর্শক মন্ডলী, মা ভাই বোন, আমার এই মেলা কমিটি, এর বিচার আজ আপনারা করুন। আজ হয়তো আমার দোকানে চুরি করেছে, পরের দিন আপনাদের গ্রামে চুরি করবে, তারপরের দিন শহরে চুরি করবে। তাই আপনাদেরকে বলছি, এর বিচার আপনারা করুন। চুরি করবে বল, চুরি করবে, চুরি করবে, চুরি করবে।
বাবু, হে বাবু, বলছি বাবু, মারবেন না বাবু। হ্যাঁ, আমি বলে দিচ্ছি কেন চুরি করেছি বাবু। হ্যাঁ, আমার এই ছোট্ট ছেলেটা, আমার স্ত্রী সতী দেবী নগরে নগরে ভিক্ষা করে কিছু খাবার সংগ্রহ করেছিল, কাকপক্ষী খাবার কেড়ে নিয়ে গেছে বাবু। আমার এই ছোট্ট ছেলেটা সাত দিন অনাহারে আছে, তাই ছেলের জন্য আমি চুরি করেছি বাবু, মারবেন না বাবু। হ্যাঁ, আমি ছেলের জন্য চাইতে পারছি না ছেলে। শোনো দর্শক মন্ডলী, আপনারা কেউ তো বিচার করলেন না। এই বেটার বলছে ছেলের জন্য চুরি করেছি, তাহলে আমার উপযুক্ত বিচার হলো এই বেটা ছেলেটা যদি বেঁচে থাকে তাহলে সে প্রত্যেক দিন চুরি করবে, আর এই ছেলেটাকে যদি হত্যা করা হয় তাহলে কোনোদিন আর চুরি করবে না। তাই আমার বিচারে আজ এই সিদ্ধান্ত, এই বেটা ছোট্ট ছেলেটাকে হত্যা কর। ওরে ওরে কে কোথায় আছো? তাড়াতাড়ি জল্লাদকে পাঠিয়ে দে। বলেন বলেন সরকার, কেসে আজ আমাকে ইয়াদ করেছ? বলো বাবু, আজ হামকে কি কাম করতে হবে? শোনা জল্লাদ, সূর্য ওঠার আগে এই ছোট্ট ছেলেটার মাথা কেটে তুমি রাজমহলে নিয়ে যাবে, তুমি অনেক অনেক রুপিয়া বকশিস পাবে। ঠিক আছে, ঠিক আছে সরকার, আপনার আদেশ আজ হামে অক্ষর অক্ষরে পালন করবেন। আপনি এখন আসতে পারেন বাবু, আপনি এখন আসতে পারেন। এতক্ষণে জল্লাদের ভূমিকায় অভিনয় করে দেখাচ্ছেন আমাদের ছৌ নৃত্য পার্টির ম্যানেজার ভরু কৈবর্ত। কে কোথায় আছো? তাড়াতাড়ি কাঠারা নিয়ে এসো।
এই এই বেটা, এদিকে আয়। না, জল্লাদ, জল্লাদ রে, তোমার কি কোনো দয়া মায়া নেই? তুমি বলতে পারো জল্লাদ, এই ছোট্ট ছেলেটা আবার কি অন্যায় করেছে, কি পাপ করেছে, কেন তাকে তোমার মৃত্যুদণ্ড দেবে? বলো না জল্লাদ, কেন তাকে মৃত্যুদণ্ড দেবে? মেরো না, মেরো না জল্লাদ রে, জল্লাদ মেরো না, শোনো জল্লাদ, জল্লাদ রে।
হাতে ধরি পায়ে হাতে ধরি পায়ে পড়ি রে। জল্লাদ মেরো না, শোনো জল্লাদ, জল্লাদ রে, জল্লাদ তোমার পায়ে ধরি, আমার ছেলেকে মেরো না, জল্লাদ মেরো না। দাঁড়ান দাঁড়ান জল্লাদ কাকা, মাকে আর তুমি মারবে না, আমাকে তুমি হত্যা করবে তাই না? আচ্ছা তুমি বলো তো জল্লাদ কাকা, আমি যদি তোমার ছেলে হতাম আর মহারাজ যদি আদেশ দিত ছেলেটাকে হত্যা করতে হবে, তুমি হত্যা করতে পারতে? একবার বলো না, তুমি হত্যা করতে পারতে? ঠিক আছে জল্লাদ কাকা, মহারাজা যখন আদেশ দিয়েছে আমাকে হত্যা করবে, আমার কোনো দুঃখ নেই। তবে আমাকে হত্যা করার আগে আমার এই ছোট্ট ছোট্ট ভাই বোন, আমার মা, পিসি, কাকি, জেঠি, আমার এই আত্মীয় স্বজন, আমার গুরুজন, মা ভাই বোনদের কাছে আমি জানতে চাইব, আমি তাদের কাছে একবার বিদায় নেব। আমি কি অন্যায় করেছি, আমি কি পাপ করেছি, কেন আমার মৃত্যুদণ্ড হবে, কেন আমার মৃত্যুদণ্ড? বারে দুনিয়ার ভালো মানুষ, আমি গুরুদেবের মুখে শুনেছি পৃথিবীতে যতগুলো জীব আছে মানুষ জীব শ্রেষ্ঠ, জীবের শ্রেষ্ঠ মানুষ। তোমরা কেমন মানুষ গো, একবারও কেউ আমার কথা ভাবলে না। তোমরা সকলে জানো আমি কোনো অন্যায় করিনি, আমি কোনো চুরি করিনি, তবে কেন আমার মৃত্যুদণ্ড হবে? বাহ বারে দুনিয়া, যার রোগ হয়েছে ওষুধ খায় না, অন্য জনের ওষুধ খাইয়ে দিচ্ছে। আর মা, তোমরা তো সন্তান গড়ার কারিগর। আমি আমার মায়ের মুখে শুনেছি এই পৃথিবীতে যতগুলো নারী আছে, নারী মাত্রে নাকি মা। মায়েরা দুঃখ সহ্য করে সন্তান প্রসব করে। তোমরা কেমন মা, একবারও তাহলে আমার কথা ভাবলে না। তোমরা নারী নয়, তোমরা রাক্ষসী, তোমরা নারী জাতির মাগো, যাদের সন্তান মরে যায়, সন্তান হারা ব্যথা সেই মা বুঝতে পারে, অন্য কেউ বুঝতে পারে না। মায়ের কাঁদন যাব জীবন, বোনের কাঁদন ছয় মাস রে। যে মায়ের সন্তান মরে যায়, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মায়েরা সন্তানের জন্য কাঁদে, আর বোনেরা বোনেরা কাঁদে ছ মাস কাঁদে, আত্মীয় স্বজন কিছু দিনের জন্য কাঁদে। আজ আমি বড় ভাগ্য নিয়ে তোমাদের কাছে এসেছি, জল্লাদ আমাকে হত্যা করবে, আর আমার এই দাদা রক্তে টিকা নিয়ে তোমরা সকলে যাব জীবন। বোনের কাঁদন ছয় মাস রে, আর পাড়া প্রতিবেশীর কাঁদন দু চার দিন বয়ে থাকে না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দুঃখিনী আমার জনম মা। ওরে জয়ন্ত, এইসব কথা তুই কাকে শোনাচ্ছিস বাবা? এই পাপী সমাজ তোকে রক্ষা করতে পারবে না। শোনো রে জয়ন্ত, এই জল্লাদের হাত থেকে তুই যদি বাঁচতে চাস, তুই পালিয়ে যাবে না, তুই পালিয়ে যা, তুই আমি বলছি পালিয়ে যা।
ওরে জল্লাদ, তুমি কি জানো না শিশু হত্যা মহাপাপ? কি অন্যায় করেছে ছেলে, কেন তাকে তুমি হত্যা করতে চলেছ? হে শনিদেব, এ যে মহারাজের আদেশ। ওরে মূর্খ, মহারাজ যদি তোমায় আদেশ দেয় তোমার ছেলে হত্যা করেছে, পারবে তুমি তাকে হত্যা করতে? আমি ন্যায়ের দেবতা শনিদেব, আমি বিচারক, ন্যায় অন্যায় বিচার করার অধিকার একমাত্র আমার। তুমি কেন পাপের বোঝা নিজের হাতে তুলে নিচ্ছ? ওরে মূর্খ জল্লাদ, ছেলেটাকে খুলে দে, এই ছেলেটাকে মুক্তি দিয়ে দে। ঠিক আছে, ঠিক আছে শনিদেব, আজ আমি এই ছেলেটাকে মুক্তি দিয়ে দিচ্ছি। যা জয়ন্ত, এবারের মতো বেটা বেঁচে গেলিস। মা, মা, আমি এসেছি মা, আমি এসেছি মা, আমি এসেছি। বাবা, বাবা কোথায়? বাবা, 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 জয়ন্ত, আমার বুকে আয় বাবা, আমার বুকে আয়, আমার বুকে। ন্যায়ের দেবতা শনিদেব, এতদিনে আমার ভুল ভেঙেছে প্রভু। আমি জীবনে অনেক অন্যায় করেছি, জীবনে অনেক পাপ করেছি, আজ আমায় ক্ষমা করে দিয়ে আমার সন্তানকে রক্ষা করো। আমায় ক্ষমা করে দাও শনিদেব, আমায় ক্ষমা করে। ওরে মহাপাপী, একদিন মাতা দিতি তোমার পায়ে ধরে ক্ষমা চেয়েছিল, আমার গর্ভের সন্তান তুমি হত্যা করো না। সেই দিন তুমি কি করেছিলে? মাতা দিতির গর্ভের সন্তানকে আছড়ে আছড়ে মেরে তাকে সন্তান হারা মা করে দিয়েছ। পারবে দিতি মায়ের গর্ভের সন্তান তুমি ফিরে দিতে? শোন রে বেঈমান ইন্দ্র, মাতা দিতি তেত্রিশ কোটি দেবতা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমার পঞ্চ ভাই বোন, আজ সবাই যদি তোমাকে ক্ষমা করে তবে আমি তোমায় ক্ষমা করব, নইলে কিছুতেই নয়, নইলে কিছুতেই নয়। বেশ, তাই হবে শনিদেব, এতদিনে আমার ভুল ভেঙেছে, আজ আমি সকলের কাছে করে জোরে ক্ষমা প্রার্থী। হে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর চন্দ্র সূর্য তেত্রিশ কোটি দেবতা, হে মাতা দিতি, ও মহামান্য দর্শক মন্ডলী, মা ভাই বোনেরা, আজ আমি মহাপাপী ইন্দ্র সকলের কাছে করজোড়ে প্রতিজ্ঞা নিচ্ছি, জীবনে কোনোদিন অন্যায় করবো না, জীবনে কোনোদিন পাপ করবো না। আজ তোমরা আমায় ক্ষমা করে দাও, তোমরা আমায় ক্ষমা করে। তথাস্তু, আজ আমি তোমায় ক্ষমা করে দিলাম। হে শনিদেব, সত্যি সত্যি যদি আমায় ক্ষমা করেছো তাহলে বলো না প্রভু, আমার শরীরের শক্তি, রাজ পরিবেশ, পুষ্পরথ আমি কি ফিরে পাবো না? আমি কি আর স্বর্গপুরে যেতে পারবো না? বলো না শনিদেব, আমি কি স্বর্গপুরে যেতে পারবো না? শোন মহাপাপী ইন্দ্র, আমার ওই মহাত্রিশূলের ভয়ে স্বর্গ ছেড়ে মর্তধামে এসে পদ্ম সরোবরে তুমি ঝাঁপ দিয়েছিলে। সেই পদ্ম সরোবরে সেই সুযোগ নিয়ে তোমার শক্তি, তোমার রূপ, তোমার ঐশ্বর্য আমি হরণ করেছি। আবার সেই পদ্ম সরোবরে তুমি স্নান করবে, সেখানে তোমার শক্তি, রাজ পরিবেশ, পুষ্পরথ তুমি ফিরে পাবে। তোমরা স্বর্গপুরে চলে যাবে, তোমরা স্বর্গপুরে চলে যাবে।
এ শনি দেবায়, এ শনি দেবায়, এ নম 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 প্রভু শনি দেবায়, শনি দেবায়, শনি দেবায়, নম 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 প্রভু শনি দেবায়। শনি দেবায়, শনি দেবায়।